আচ্ছা, মানে আপনি যেটা বোঝাতে চাইলেন সেটি হচ্ছে যে আপনি নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরো 10 জন ব্যক্তির কর্মসংস্থানের জন্য মূলত এজেন্সি তৈরি করেছেন।
হ্যাঁ, কর্মসংস্থানের, হ্যাঁ জি, ওদের একটা সুযোগটা সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই ভালো একটি বিষয় উদ্যোগ আসলে। এজেন্সি বা বাংলাদেশে যখন আমরা এই ধরনের কাজগুলো করতে পারবো, একজাক্টলি ফ্রিল্যান্সিং সেক্টরে শুধু না, বর্তমানে এই সেক্টরগুলোর মাধ্যমে কিন্তু কর্মসংস্থান তৈরি করা যায়, যে বিষয়টি আপনি মূলত করেছেন। তো আসলে আমাদের আরো যারা স্টুডেন্ট আছেন, আমি কিন্তু সবাইকে এই বিষয়টি অবগত করব যে আসলে শুধু মার্কেট প্লেসের উপরে না, এজেন্সির জন্য আপনারা একটু চিন্তা ভাবনা করবেন।
জি স্যার।
আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদের সবসময় এই বিষয়গুলো ফোকাস রাখাই, বা আমরা মাঝে মাঝে এই বিষয়গুলো শেয়ার করি বা বলি যে শুধু মার্কেট প্লেস না, মার্কেট প্লেসের বাইরে আউট অফ মার্কেট প্লেস, সেটা কিন্তু বাংলাদেশের লোকাল মার্কেটও কিন্তু আছে।
জি স্যার।
আমরা কিন্তু এই মার্কেটটাও ছেড়ে দিতে পারি না বা ছাড়তে পারি না, সেটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে সব জায়গা পর্যন্ত।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, খুবই ভালো লাগলো এই বিষয়টা জেনে। ওকে, তো এজেন্সি বর্তমানে আপনার কি অবস্থা, মানে এখানে আপনার দেখা যাচ্ছে কি কমপ্লেক্সিটি বা কোনো কিছু ফেস করছেন?
স্যার, বর্তমানে আমার এজেন্সি খুব ভালো চলতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যদিও কখনো কোনো আমি প্রবলেমে পড়ি, তাহলে আমি ড্রিমল্যান্ডের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাপোর্ট পাই।
আচ্ছা আচ্ছা,
সো ওনারা আমাকে সঙ্গে সঙ্গে যে কোনো প্রবলেম হলে সেটা সলভ করে দেয়।
জি জি, সাপোর্ট দেয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি।
ওকে ওকে, খুবই ভালো লাগলো। আচ্ছা, তো আমি এখন রাব্বি স্যারের কাছে একটু যাব। রাব্বি স্যার, আপনি কি শুনছেন?
শুনতে পাচ্ছি, জি হ্যাঁ।
আচ্ছা, তো রাব্বি স্যারের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে তো ওভারঅল মার্কেট প্লেসের মানে যে বিষয়টা, আসলে কম্পিটিশনটা খুবই বাড়ছে আস্তে ধীরে, তাই না? সেটি দেখা যাচ্ছে আপনার একজন স্টুডেন্টের সফলতা বা একজন স্টুডেন্টের ব্যর্থতা মানে কেন হচ্ছে, একজন সফল হতে হলে আসলে কি দরকার, মানে এই বিষয়ে যদি একটু পরামর্শ রাখতেন আমাদের যারা অডিয়েন্স আছে তাদের জন্য, ওভারঅল সবার জন্য।
আচ্ছা, আমি আপনার প্রথম পয়েন্টটা দিয়ে হচ্ছে শুরু করি। সেটা হচ্ছে যেটা বললেন যে মার্কেটে আসলে কম্পিটিশন। তো এটা আমি মনে করি যে আসলে কম্পিটিশন শুধু এখন নয়, হ্যাঁ, কম্পিটিশনের কথা যদি বলি, এর আগেও কিন্তু কম্পিটিশন ছিল। হ্যাঁ, অনেক স্টুডেন্ট আমাদের যখন সেমিনার ক্লাসগুলো অ্যারেঞ্জ করা হয়, হ্যাঁ, অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য, তখন ম্যাক্সিমাম বলে থাকে যে আমি তো স্যার মার্কেট প্লেসে যখন কাজ শিখে যাব, আমি তো নতুন। আসলে বিষয়টা লক্ষ্য করেন যে এখন যারা মার্কেট প্লেসে টপ রেটেড সেলার আছে বা লেভেল 2 সেলার আছে বা যারা 5 বছর যাবত কাজ করে ভালো একটা পজিশনে আছে, হ্যাঁ, তারা কিন্তু একটা সময় ওই নতুন হয়েই কিন্তু মার্কেট প্লেসে আপনার শুরু করেছে। হ্যাঁ? তো এটা একটা ন্যাচারাল ওয়ে যে আপনার স্কিপ করার কোনো ওয়ে না, আপনাকে নতুন হয়েই শুরু করতে হবে এবং নতুন হয়ে শুরু করেন, পাশাপাশি আপনি নতুন হয়ে শুরু করে একটা সময় গিয়ে কিন্তু আপনি পুরাতন কিন্তু হচ্ছেন। তো এই জায়গাটা হচ্ছে আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু বাড়াতে হবে যে আমি নতুন, কোনো সমস্যা নেই, আমি ভালো করে আর ট্রেন আপ হবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যখন সাপোর্টের প্রয়োজন হবে, হ্যাঁ, আমার ম্যাক্সিমাম dreamland IT কে এই বিষয়টা thank you জানাতে হয় যে সাপোর্টের যে বিষয়টা ইনশিওর করা হয় প্রথমত dreamland IT থেকে, তারপর হচ্ছে মেন্টরের বিষয়। তো একজন স্টুডেন্ট প্রথমে ট্রেন আপের পাশাপাশি হোমওয়ার্ক করতে গিয়ে কোনো প্রবলেম হলে সাপোর্ট, তো এই বিষয়গুলো যখন একজন স্টুডেন্ট রেগুলার একটা ফ্রিকোয়েন্সির মধ্যে নিয়ে আসে এবং পাশাপাশি সে ফোকাস থাকে, তার কিন্তু স্কিলটা কিন্তু আপনার বিল্ড আপ হয়ে যায়। যখন তার স্কিলটা হয়ে গেল, সো এই স্কিলটা হচ্ছে তার অ্যাসেট, যে না আমি একটা কাজ শিখলাম, এই কাজ শিখে আমি এখন মার্কেট প্লেস হোক বা আদার যেখানে হোক আমি ইনকাম করব। তো সেক্ষেত্রে আপনি মার্কেট প্লেসে যাবেন, যখন আপনি রেগুলার ক্লাস করলেন, অবশ্যই আপনি হোমওয়ার্ক করেছেন, সেই হোমওয়ার্কগুলো আপনার পোর্টফোলিও হিসাবে থাকলো। যখন একজন ক্লায়েন্ট আপনার কাজ দিতে চাইবে, অবশ্যই কাজ দেওয়ার আগে কিন্তু আপনার থেকে আপনার বিগত সময় কিছু কাজ করেছেন কিনা সেই বিষয়গুলো চাইবে। তো এই যে আপনি নতুন, এই জায়গাতে হচ্ছে মূল পয়েন্ট, আপনি যদি আসলেই ফাঁকিবাজি না করে রেগুলার ক্লাস করেন বা সাপোর্ট নেওয়ার জন্য যদি আপনি ট্রেনারদেরকে ডিস্টার্ব করেন, অবশ্যই আপনার পোর্টফোলিও কিন্তু থাকবে, এতটুকু আমি বিলিভ করি যে না আমার পোর্টফোলিওটা আছে। তখন আপনি ক্লায়েন্টকে এই বিষয়গুলো শো করতে পারবেন। তো মাঝে মাঝে দেখা গেছে অনেক স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট যারা ঠিকঠাক ভাবে ক্লাস করেও মার্কেট প্লেসে যাচ্ছে, আবার অনেকে কোনো রকম ক্লাস করে মার্কেট প্লেসে যাচ্ছে। সো আমি পার্সোনালি যেটা পাই যে কিছু স্টুডেন্ট আছে যারা রেগুলার ক্লাস করে হোমওয়ার্ক করে তারপরে মার্কেট প্লেসে যাচ্ছে। তো তাদেরকে কিন্তু খুব বেশি একটা কষ্ট করতে হয় না, সে নক দিলে তাকে বলি যে আপনার তো পোর্টফোলিও আছে, তো আপনি পোর্টফোলিওটা কিন্তু আপনি ক্লায়েন্টকে দেখান। তো পোর্টফোলিও দেখালে কিন্তু ক্লায়েন্ট কনভিন্স হয়ে যায় এবং কাজ কিন্তু দেয়। প্রবলেমটা হচ্ছে ওই যে ফাঁকিবাজ যারা আছে, যে ক্লাস কোনো রকম করলাম, মার্কেট প্লেসের প্রোফাইল তৈরি করলাম, ক্লায়েন্ট নক করলে আমার পোর্টফোলিও নাই। যখন আপনি পোর্টফোলিও শো করতে পারবেন না, তখনই কিন্তু এই প্রবলেমটা হয় যে স্যার আমি তো নতুন, আমি তো কাজ পাচ্ছি না। তো আমার জায়গা থেকে আসলে যেটা বলবো সেটা হচ্ছে একজন স্টুডেন্ট সে কোর্সে এনরোল হওয়া মানেই সফল নয়, এটা আমাদের মনে রাখতে হবে। আপনি যে কোনো ইনস্টিটিউটেই কোর্স করতে পারেন, that's great. আপনি এনরোল হওয়ার পর আপনার দায়িত্বটা কিন্তু আরো বেশি বেড়ে গেল। রেগুলার ক্লাস করা, বিশেষ করে Dreamland IT কথা যদি বলি, রেগুলার ক্লাস করা আপনি আপনার জায়গা থেকে ইনশিওর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যখন যে হোমওয়ার্ক গুলো দেওয়া হয় সেই হোমওয়ার্ক গুলো করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে স্টে ফোকাস, মানে এইটার বিকল্প কোনো কিছু নাই। হ্যাঁ, আমদাদের ব্যাচের কথা যদি বলি, আমদাদ আপনি কত নাম্বার ব্যাচে যেন ছিলেন একটু আমাকে বলবেন?
স্যার আমি ছিলাম 360।
আচ্ছা, সো এই যে এই ব্যাচের কথা যদি বলি, সো সবাই কিন্তু ওই প্রবলেমে পড়ে কিন্তু নক দেয় নাই। নক কারা করেছে?
হ্যাঁ জি।
যাদের শিখতে গিয়ে প্রবলেম হয়েছে। তার মানে কি, যারা শিখে তারাই কিন্তু প্রবলেম পড়ে এবং নক দেয়। তো এমদাদের কথা যদি বলি, সো রেগুলার ক্লাস করতো, হোমওয়ার্ক গুলো করতো এবং যোগাযোগ রাখতো। আমরা অনেক সময় একটা বিষয় হেজিটেশন ফিল করি যে স্যারকে বা ভাইয়াকে কল দিব কি দিব না। হ্যাঁ, অনেক সময় স্টুডেন্ট কল দিয়ে বলে ভাই আপনাকে কল দিলাম, ডিস্টার্ব ফিল করছেন কিনা। আসলে এই যে হেজিটেশনটা, অ্যাটলিস্ট এই জায়গাটা Dreamland IT আপনার এই হেজিটেশনটা করলে কিন্তু হচ্ছে না। তা আপনি যত পারেন ডিস্টার্ব করেন এবং ডিস্টার্ব করে আপনি সাপোর্ট গুলো নেন। তো এটা হচ্ছে বললাম যে ওই যে মার্কেট প্লেসে কম্পিটিশনের কথা, আসলে কম্পিটিশন আগেও ছিল, কম্পিটিশন এখনো আছে এবং আপকামিং ডে গুলো তো কম্পিটিশন থাকবে। আর নতুনদের ব্যর্থতা এবং সফলতার বিষয়টা কিন্তু এখান থেকেই কিন্তু আপনার বোঝা যাচ্ছে যে কারা ব্যর্থ হয় কারা সফল হয়, এটা গেল এক।
জি জি জি, ক্লিয়ার, ক্লিয়ার হয়ে যাবে।
আর দ্বিতীয় বিষয়, ডিজিটাল মার্কেটিং এ কিন্তু শুধু ডিজিটাল মার্কেটিংই নয়, আমি যদি IT সেক্টরের কথা বলি, খুবই একটা অ্যামাজিং সেক্টর এই কারণেই বলবো, কারণ হচ্ছে প্রতিনিয়তই কিন্তু আপডেট হচ্ছে সব প্রযুক্তিগুলো। সেটা আপনি গ্রাফিক ডিজাইনে বলেন, সেটা আপনি ওয়েব ডেভেলপমেন্টে বলেন, বা সেটা আপনি ডিজিটাল মার্কেটিং এ বলেন। দেখুন, যখন বিষয়গুলো আপডেট হয় তখন কিন্তু আপনাকে আপডেট হতে হচ্ছে। তার মানে আপনি সর্বোচ্চ অ্যাক্টিভ থাকতে হবে প্রত্যেকটা স্টুডেন্টের। নাম্বার ওয়ান ট্রেনিং করার পরেই যে আমি সফল হয়ে গেলাম, ট্রেনিং করার পরেই আমার সবকিছু শেষ, বিষয়টা এমন স্টিল না। আমরা অনেক আগে থেকে কাজ করছি, এখন আপডেট আসলে কিন্তু আমাদেরও কিন্তু বিষয়গুলোর সাথে আপডেট থেকে কিন্তু শিখে নিতে হয়। তো নতুনদের জন্য পরামর্শ আমি এতটুকুই দিব যে সবসময় বলি যে কোর্সে এনরোল হয় আপনার দায়িত্ব নয়, অ্যাডমিশন নেওয়াই আপনার দায়িত্ব নয়। এরপর রেগুলার ক্লাস করা, প্লাস হচ্ছে ট্রেনার থেকে সাপোর্ট নেওয়া, তারপর হচ্ছে ফোকাস থাকা, এই যে এই বিষয়গুলোর সমন্বয় যখন হয় তখনই কিন্তু একজন স্টুডেন্টের সফলতা বের হয়। আর বর্তমানে যদি বলি মার্কেট প্লেসের থেকে আউট অফ মার্কেট প্লেস, যেমন এমদাদ, ওর কথা যদি বলি, মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ করে কিন্তু একটা এজেন্সি রান করেছে। হ্যাঁ, তো এই যে মার্কেট প্লেসের বাইরে এমদাদ সর্বোচ্চ যদি সে মার্কেট প্লেসে কাজ করে, সর্বোচ্চ নিজের কাজ বা আরেকজনের কাজ হয়তো বা সে ম্যানেজ করতে পারবে, বা অন্যদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, আরো বেশি কাজ পায় বা কম কাজ পায়। কিন্তু amdadul যেটা করেছে সেটা হচ্ছে সে মার্কেট প্লেসের উপর ডিপেন্ড না থেকে সে নিজের যে স্কিলটা আছে সেটা কাজে লাগিয়ে কিন্তু একটা এজেন্সি রান করেছে। মার্কেট প্লেসে কি হয়, মার্কেট প্লেসে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেখানে আপনিও আসবেন হচ্ছে কাজ করার জন্য, এবং কিছু ক্লায়েন্ট বা কিছু কোম্পানি আসে কাজ দেওয়ার জন্য। তার মানে কি মার্কেট প্লেস কি একটা প্ল্যাটফর্ম। তো আমরা মার্কেট প্লেসের প্ল্যাটফর্মের উপর ডিপেন্ড তো অবশ্যই থাকবো, যেহেতু ফ্রিল্যান্সিং করতে এসছি এখানে। তবে মার্কেট প্লেসের বাইরে যে বিষয়টা, যে মার্কেট প্লেসে যে ক্লায়েন্টগুলো এসে কাজ দিচ্ছে, সেই ক্লায়েন্টগুলোকে আমরা মার্কেট প্লেসের বাইরে কিভাবে অ্যাপ্রোচ করা যায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের ক্লাসের মধ্যে কিন্তু আউটলাইনে কিন্তু থাকে। এখন প্রবলেমটা হচ্ছে কিছু স্টুডেন্ট বিষয়গুলো নেয়, শেখা পর্যন্তই শেষ। কিছু স্টুডেন্ট শেখে, শেখার পরে সে এটা নেয় এবং সে কিন্তু এটা অ্যাপ্লাই করে। তো অ্যাপ্লাই যখন করা হয় তখনই কিন্তু এই বিষয়গুলোর আপনার যেটাকে বলা হয় যে আপনার রেজাল্টটা কিন্তু তখনই আসা শুরু করে। সো ওভারঅল আমি স্টুডেন্টকে যারা নতুন এই সেক্টরে এঙ্গেজ হতে চাচ্ছে, আমি শর্ট 30 সেকেন্ডে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে quality training number 1, number 2 হচ্ছে আপনার রেগুলার ক্লাস করা, এবং নাম্বার 3 হচ্ছে ফোকাস এবং শেখার মন মানসিকতা। এই তিনটা বিষয় যদি সমন্বয় রাখতে পারে, আমি এতটুকু বিলিভ করি যত উইক স্টুডেন্টই হোক সে সফল হবে। ধন্যবাদ মিনা স্যার আপনাকে, আমার এই পর্যন্ত ছিল।
ওকে, খুবই সুন্দর।
আসলে আমরা আমাদের প্রতিটা শিক্ষার্থীদের প্রতিটা ব্যাচে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসলে কথা হয়, এজেন্সি বা আসলে একটা স্টুডেন্ট শুধু মার্কেট প্লেস না, আউট অফ মার্কেট প্লেস বা এজেন্সি টাইপস কিভাবে কি করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অলওয়েজ আমাদের এফোর্ট থাকে। বাট ওই যে রাব্বি স্যারের যে বিষয়টা, অ্যাপ্রিসিয়েট that, যে আসলে আমাদের কিপ ইন টাচ থাকতে হবে, সেটা শুরু থেকে প্রতিটা স্টেপ রাইট রুটে হাঁটতে হবে। কোর্স কেনা দিয়েই শুধু বিষয় না, বিষয়টা হচ্ছে কোর্স কেনার পরে কিন্তু মেইন জার্নিটা স্টার্ট হয়, সেই জার্নিটা যেন সবাই ভালোভাবে করেন, এই বিষয়টাই ফজলে রাব্বি স্যার আমাদের তুলে ধরছেন। Thank you, thank you so much. তো আমরা হয়তো সামনে কোনো একটা ক্লাসে বা এই ধরনের সেশনে এজেন্সি নিয়ে কথা বলতে পারবো, রাইট? এবং ফজলে রাব্বি স্যার থাকবেন, তো আশা করি সেই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা হবে অন্য কোনো একটা সেশনে। ওকে, আচ্ছা, তো ফাইনালি ইমদাদুলের কাছে যাব। ইমদাদুলের ফিউচার প্ল্যানটা নিয়ে যদি ফাইনালি একটু বলেন, এবং আপনার এই অ্যান্সারের পরে আমরা শেষ করবো সেশনটি।
হ্যাঁ। স্যার, এখানে মূলত আমি আমার বাইরের মার্কেট প্লেসের পাশাপাশি আমি কিন্তু একটা এজেন্সি যেটা রান করছি। আমার আসলে নেক্সট পরিকল্পনা এইটা আরো দেখা যাচ্ছে অনেক বড় করা। আমি এখানে যাতে আরো অসংখ্য লোকের কর্মসংস্থানের একটা সুযোগের সৃষ্টি করতে পারি এবং আমি এটা নিয়ে সামনের দিকে এগোতে চাই।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর পরিকল্পনা। আপনার পরিকল্পনা বাস্তবায়ন হোক এবং আপনার মতো যারা আছে আমাদের Dreamland IT and software student সবাই তাদের যেই পরিকল্পনাগুলো এভাবে বাস্তবায়ন করবে।
ধন্যবাদ স্যার।
সো নতুনদের জন্য একটাই পরামর্শ থাকবে, সেটি হচ্ছে লেগে থাকুন। এক্স্যাক্টলি আপনি যতটুকু জানেন সেই বিষয়টি নিয়ে মার্কেট প্লেসে কিপ ইন টাচ থাকবেন, হ্যাঁ, ওভারঅল এই বিষয়গুলো। ওকে, আর নতুনদের জন্য amdadul যদি কিছু বলতেন আপনার অভিজ্ঞতা থেকে, যে আসলে তারা কিভাবে কি করতে পারে, একটু যদি শেয়ার করতেন।
আচ্ছা। আচ্ছা, নতুনদের জন্য আমি এতটুকুই বলবো, যারা মূলত এই সেক্টরে আসতে চাচ্ছে বা আসার জন্য খুব আগ্রহী, তাদের উদ্দেশ্যে আমার এটাই বলা, তারা যাতে সবসময় নিজের স্কিলটা ডেভেলপের পাশাপাশি দেখা যাচ্ছে যে বাইরের কান্ট্রিতে শুধু আসলে নির্ভর বা করলে হবে না, যেহেতু বাংলাদেশের অনেক কাজ আছে, এগুলো কাজ ওনারা করতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে সময়। তাদেরকে সময় দিতে হবে এবং সঠিক গাইডলাইন নিতে হবে। আর এই সঠিক গাইডলাইন আসলে স্যার আইটির কথা আর কি আর বলবো, আসলে না বললেই নয়। আমি এখান থেকে যে পরিমাণ গাইডলাইনটা পাইছি, আমার মনে হয় না যে অন্য কোনো IT firm এই ধরনের গাইডলাইনটা দিয়ে থাকে। সো আমার এতটুকুই বলা যে আসলে কেউ যদি সেক্টরে আসতে চায়, অবশ্যই অবশ্যই ড্রিমল্যান্ডের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
সো তাদের সাপোর্ট প্লাস ক্লাসের যেগুলো ডিউরেশন, সো সবকিছুই অনেক ভালো লাগে, অনেক সুন্দরভাবে সবকিছু মানে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। প্লাস এখনো অনেক সুন্দরভাবে ক্লাস করতেছে এবং লাইফ টাইম সাপোর্ট আমি এখনো নিচ্ছি। আমার কিন্তু কোর্স প্রায় 2 বছর আগে শেষ হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এখনো IT থেকে লাইফ টাইম সাপোর্টটা পাচ্ছি।
সো আমি নতুনদের জন্য এটাই বলবো যেখানে সময় দিতে হবে এবং সাপোর্টটাই হচ্ছে মেন বিষয়, কিন্তু সাপোর্টটা একমাত্র ড্রিমল্যান্ড থেকেই সঠিকভাবে পেতে পারে।
Okay, thank you Amdadul.
আচ্ছা, আমি মিনাজ স্যারকে just এক মিনিট ইন্টারাপ্ট করি।
G জি
সেটা হচ্ছে কখনো যদি সম্ভব হয়, সো ড্রিমল্যান্ড আইটির প্রতি এটা হচ্ছে আমার সাজেশন থাকলো যে এমদাদের টিম নিয়ে আপনারা চাইলে একদিন একটা কিন্তু আমি যতটুকু জানি এমদাদের ম্যাক্সিমাম টিম মেম্বার যারা আছে তারা কিন্তু ড্রিমল্যান্ড আইটির প্রিভিয়াস ব্যাচ বা নতুন ব্যাচের অনেককে নিয়ে এমদাদ কাজ করে আর কি। হ্যাঁ, তার ব্যাচ নিজের ব্যাচেরও আছে, পাশাপাশি তার জুনিয়র ব্যাচেরও আছে। হ্যাঁ, ম্যাক্সিমামই সম্ভবত 8 থেকে 9 জন না কতজন সম্ভবত কাজ করে।
হুম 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 জি
সো ম্যাক্সিমামই আমাদের এই স্টুডেন্টদের কর্মসংস্থান দিয়ে কিন্তু করেছে।
হ্যাঁ স্যার, প্রায়
আমরা এটাও করি যে যখন দেখি যে সিনিয়র আছে, সিনিয়রদের সাথে জুনিয়রের যে লিঙ্ক আপের কাজটা করা, হ্যাঁ, তো এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে নেক্সট যদি কখনো সুযোগ হয় এই ধরনের একটা প্রোগ্রাম, বিশেষ করে amdadul হকের যে এজেন্সি রয়েছে বা তাদের নিয়ে একদিন একটা অনুষ্ঠান করতে পারেন।
রাইট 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 রাইট
সো আজকের মতো মনে হয় এখানেই শেষ করতে পারেন, আমার বক্তব্য এতটুকু ছিল।
শেষ করা যায়। ওকে, সো আমি ফাইনালি যেটি বলবো সেটি হচ্ছে Dreamland IT and সফটওয়্যারের ধারাবাহিক যে আয়োজন স্টুডেন্টদের সফলতা, যেটি নিয়ে মূলত আমাদের শুরু হতে যাচ্ছে এবং আজকে যেটি প্রথম প্রোগ্রাম ছিল, আমি আশা করি আমাদের আরো যারা স্টুডেন্ট আছে তারাও আমাদের পরবর্তীতে তাদের যে অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারবে আমাদের নেক্সট যে সেশনগুলোতে। আর রাবি স্যার যেটা বলেছেন ওভারঅল, বিশেষ করে যারা হচ্ছে টিম হিসেবে কাজ করছে, সিনিয়র জুনিয়র যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনগুলো আসলে সবার জানা দরকার, ইন্সপায়ারেশন লেভেলটা আরো একটু ভালো হবে। তো আমি আশা করি নেক্সট সেশন থেকে আপনারা সাথেই থাকবেন, স্টে উইথ আস। সো আশা করি এই ধরনের সেশনগুলো আমরা প্রতি সপ্তাহে দেব এবং নতুন নতুন স্টুডেন্ট থাকবে যারা ভালো কিছু করছে। তো আজকের সেশনটা আর দেরি করবো না, শেষ করব। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন ইমদাদুল, ভালো থাকবেন রাব্বি স্যার। Thank you.
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।